দেশটা সত্যি কি আমাদের? তবে কেন অধিকার চাইতে গিয়ে রক্তে লাল হলো স্বাধীন ভূখণ্ডের কালো রাস্তা? কেন বাবার কোলে ঘুমিয়ে যায় বুলেটে খাওয়া ছোট সোনামণি? কেন অধিকার চাওয়াতে মুক্তিযোদ্ধার সন্তান হয়ে যায় রাজাকার? কেন আজ কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বই ফেলে রাজপথে অধিকারের জন্য জীবন দিতে হয়? দেশটা কি সত্যি স্বাধীন ভূখণ্ডে? কিন্তু কোথায় সেই স্বাধীনতার স্বাদ? আমি চাই আমার জীবনের বিনিময়ে হলেও আমার ভাইয়ের অধিকার, আমি চাই আমার জীবনের বিনিময়ে হলেও আমার বোনের অধিকার, আমি চাই আমার জীবনের বিনিময়ে হলেও আমার দেশের জনগণের অধিকার, আমি চাই আমার জীবনের বিনিময় হলেও স্বৈরাচারীর পতন, আমি চাই আমার জীবনে।